নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে দ্বিতীয় দিন, মানে তোমাদের দাদাভাইয়ের 2 দিন যাওয়া হয়ে গেল ডিউটিতে। মনে তো অনেকটা দুঃখ নিয়ে বাড়ির ভেতরে ছিলাম। তারপরে আমার মায়ের কল আসে, বলল যে আমাদের এখানে পান্তপালা আছে, তো শ্বশুর শাশুড়িকে নিয়ে চলে আয় আমাদের বাড়ি। ব্যাস আর কি, সকাল হতেই এই দেখো স্নান টান করে এখন রেডি হতে বসেছি। একটু পরে টোটো চলে আসবে। আমার শ্বশুর শাশুড়ি দুজনেই কিন্তু যাচ্ছে, তো আমরা তো সকলেই যাচ্ছি আমার বাবার বাড়ি। তো অনেক দিন পরেই যাচ্ছি বলতে পারো, মানে তোমাদের দাদাভাইয়ের যে শরীর খারাপ হয়েছিল তারপরে তুমি যাইনি, মানে মিনিমাম 1 মাসের ওপরে হবে আমি কোয়ার্টার থেকে আসার পর আমার বাবার বাড়ি যাইনি, এই প্রথমই এটা ঘটেছে। যাই হোক, আজকে যাচ্ছি। তো তোমার দাদাভাই দেখো মেলা থেকে, মানে মন্ডলের মেলা থেকে এই ক্লিপগুলো এনেছিল, আরও অনেক এনেছে, তো ভাবলাম আজকে একটা লাগিয়ে যাই। এই ছোট্ট ক্লিপটা দেখছো, এটাও কিন্তু ওই আমাকে এনে দিয়েছে। তো আজকে মানে সব কিছু <laughs> পরে যাচ্ছি। হ্যাঁ, ও থাক থাক, এবারে কোথাও বেরোতে পারলাম না, মানে আমরা একসাথে কোথাও ঘুরতে পারলাম না। অনেকটা প্ল্যানিং করেছিলাম যে তোজোকে নিয়ে পার্কে যাব, ঘুরবো, এখানে যাব ওখানে যাব, কোনো কিছুই কিন্তু হলো না আমাদের প্ল্যানিং মতন। দেখো আমরা যা প্ল্যান করি কখনোই কিন্তু সেটা হয় না আর কি। যতবার প্ল্যান করি লাইফে কিছু না কিছু ঘটবে, তারপর সেগুলো তো আর হবেই না। পরবর্তীতে যখন আমরা প্ল্যানিং করবোই না, হঠাৎ করে কিন্তু সেইগুলো আর কি কমপ্লিট হয়ে যায়। তো এখন তো তোমার দাদাভাই টোটালি সুস্থ বলবো না, অল্প একটু আর কি দুর্বলও আছে, তো আস্তে আস্তে সুস্থ হোক, সেসব প্ল্যানিং না হয় পরে করা যাবে, এখন শরীরটা আগে। তো দেখো যেহেতু বাবার বাড়ি যাচ্ছি, কিছুক্ষণ থাকবো, তাও কিন্তু তোজোর জন্য অনেকগুলো প্যান্ট নিয়ে যাচ্ছি, কারণ আমি ডাইপার বলতে রাত্রিবেলাতেই পরাই, দিনের বেলাতে আমি পরাতে অতটা পছন্দ করি না। এখন যেহেতু বড় হয়েছে, হাঁটতে শিখেছে, খেলতে শিখেছে, তো সেই কারণে আমি আর ওকে ডাইপারটা পরাই না। প্যান্ট অনেকগুলো আমি কিনে নিয়েছি, যার কারণে অসুবিধা হয় না। আর আমি দেখো গরুর দুধ নিয়ে যাচ্ছি, আমরা যেহেতু একটু বেলাবেলি বেরোচ্ছি 11:30টার দিকে, তো দুধ দিয়ে চলে গেল যারা দিয়ে যায়, তো আর কি আমি গরম করে ফ্লাক্সে একটু ভরে নিয়েছি, কারণ বিকেলের মধ্যে আমরা আবার ফিরে আসবো। তো ওখানে ভাত টাত খাবো, তোজোকেও খাওয়াবো, ঘুম পাড়াবো। তারপর ওই 4:30টার দিকে এমনিতেই তোজো গায়ে দুধটা খায়, তো তখনই ওই অল্প নিয়েছি, খাইয়ে আর কি নিয়ে চলে আসবো, তারপর বাড়িতে এসে খাওয়াবো, এমন কিছু প্রবলেম হবে না। মা বলছিল যে তুই থেকে যা আর কি, তাই আমি বললাম না না, বাচ্চা নিয়ে অনেকটা অসুবিধা হয়, কারণ বাবার বাড়িতে আর কি সকলেই তো একটু ব্যস্ততার মধ্যে থাকে, বাচ্চা নিয়ে একটু অসুবিধা হয়। আর এখানে থাকলে কি আমার শাশুড়িমা ঘুরতে নিয়ে যায়, তো অনেকটা ভালো লাগে। তোজোকে আজকে মেয়ে সাজিয়েছি, শুধুমাত্র ড্রেসটাই মেয়ের পরাইনি, আমি একবার না তোজোকে মেয়ে সাজাবো ইচ্ছে আছে। তো এই যে দেখো এখন আমরা সকলেই বেরিয়ে পড়ছি।
টোটো চলে এসেছে জানো তো, দিয়ে বাইরে দাঁড়িয়ে আছে। তারপরে আমরা এখন ফোন করছি, বলছে আমি তো অনেকক্ষণ আগেই চলে এসেছি, মানে আমরা টাইম দিয়েছিলাম 11টাকে বেরোবো, ঠিক আছে। তো ও চলে এসেছে, কিন্তু আমাদেরকে আর বলেনি যে আমি এসেছি। কী অবস্থা, আমরা রেডি হয়ে বসে আছি, সেও চলে এসেছে মানে টোটো নিয়ে, আর কেউ জানেই না আর কি, ঠিক আছে, সবাই আর কি ওয়েট করছি একে অপরের জন্য। তো যাই হোক, এখন আর কি আমরা বার হচ্ছি, দেখতেই পাচ্ছ। তো আমার জন্য, আমার শাশুড়িমায়ের জন্য আমরা একটু মানে একটু পাতলা কাপড় নিয়ে নিয়েছি, কারণ এই যে কাপড়গুলো পরে যাচ্ছি এগুলো পরে থাকা অতক্ষণ সম্ভব নয় আর কি।
ঠাকুর ঠাকুর এইদিকে এইদিকে এইদিকে।
Bye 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 bye. দেখছি দেখছি দাওলা দেখছি। দেখো তোজো কত সুন্দর টাটা করতে শিখে গেছে, দেখতেই পাচ্ছ। আরও অনেক কিছু শিখেছে জানো তো বাড়ি আসার পর। আমি এবার ওয়েট করে আছি ও কখন ক্লিয়ারভাবে কথা বলবে, আমি এই অপেক্ষায় কিন্তু বসে আছি। শুধুমাত্র আমি নয়, বাড়ির সকলে আর কি বসে আছে। জানি না কবে আমার সোনাটা কথা বলতে শিখবে টোটালি একদম সম্পূর্ণ। যাই হোক, আমরা এই যে রাস্তায় দাঁড়িয়েছি মিষ্টি নেওয়ার জন্য, তো আমার শ্বশুরমশাইকে বললাম নিয়ে আসতে, তো সে আবার বলছে যে না তুই গিয়ে দেখে নে। তো আমি এখন এসেছি দেখতে। তো যেহেতু মিষ্টিটা আমি টেস্ট করছিলাম, ভাবলাম যে আমার শাশুড়িমা দূরে বসে আছে, চলো মানে তাকেও দিয়ে আসি। তো দিয়ে এসেছি, বললে ভালোই আছে। তো এখন আমরা মিষ্টি কিনে সোজা আর কি রওনা দিলাম। এই যে আমরা পৌঁছেই গিয়েছি আমার বাবার বাড়িতে। তো অনেকদিন পর এসে মাকে দেখে তো খুবই ভালো লাগছে। যেখানে ছোট থেকে বড় হয়ে ওঠা, সেই জায়গাতে অতিথি হয়ে আসাটা মানে একটু কষ্টকর লাগে দেখবে। মানে বাবার বাড়ি ঢুকলাম আসলাম আর কি, এক কোণে ব্যাগ রইলো, এই জিনিসটা কিন্তু অনেকটা কষ্ট দেয় মেয়েদেরকে, তাই না বলো? তো দেখো মা একা হাতে কত কিছু রান্না করেছে, পান্তপালা। তবে আজকে কিন্তু সমস্ত গরম গরম রান্না হয়েছে, ঠিক আছে। যেহেতু এই অনুষ্ঠানটার নামই পান্তপালা, তাই আর কি বলতে হচ্ছে, এমনটা নয় যে পান্ত ভাত আর কি খেতে এসেছি, সমস্ত কিন্তু গরম রান্না করেছে আজকে একদম টাটকা। তো দেখো আর কি শাক করেছে দুই রকমের, শুক্তো করেছে, কচুর তরকারি করেছে, পুর করেছে, পোস্তটা করবে, চাটনি করেছে, মাছের টক, মাছের ঝাল দিয়া, তারপর হচ্ছে মাছ ভেজে রেখেছে, বেগুন ভাজা, আর কি অনেক রকম করেছে আমার মা আর কি। কি বলবো তোমাদেরকে, দই মিষ্টি খুব সুন্দর আর কি। আমাদের এই যে অনুষ্ঠানটা কিন্তু খুবই ভালো একটা অনুষ্ঠান বাঙালিদের খাওয়া দাওয়ার জন্য। দেখো পিঁপড়েদের খেতে দিয়েছে, বিকেলের দিকে আর কি খেতে দেবে, ওল রান্না করবে এখনও পর্যন্ত, ঠিক আছে। তারপর ঠাকুরকে খেতে দেবে, এখন ওটা পিঁপড়েদেরকে খেতে দিয়েছে। যেহেতু আমরা 12টার সময় পৌঁছেছি, তাই আর কি মা খাবার দাবার দেখো দিয়ে দিচ্ছে। আমার মা অনেক সকাল সকাল রান্না করেছে। আর তোজোর জন্য একটু মুগের ডাল আর আলু সেদ্ধ রান্না করতে বলেছিলাম, সেটাই করেছে। মা বললো যেহেতু পান্তপালা একটু মাছ দিতে, তাই মাছটা তোজোকে দিয়েছিলাম, ওকে খাইয়ে দাইয়ে রেডি করে দিয়েছি। এখন আমরা খেতে বসবো। তো আমার শ্বশুরমশাইকে দিচ্ছে, ঠিক আছে। তো আর কি খেতে বসেছে, আমার শাশুড়িমাকেও দেবে, আমিও খেয়ে নেবো আর কি, ঘুমাবো। তো তার কারণে আমরা সকলেই বসে যাচ্ছি। আমার বাবাও আসবে একটু পর দোকান থেকে। তো যেহেতু আমরা খেতে বসবো, আমার ভাই খাওয়া দাওয়া করে নিয়েছে, ও তোজোকে সামলাচ্ছিল। এই যখন আমার শাশুড়িমা খেতে বসেছে, আমার ভাতটা বেড়ে রেখেছে, বললাম আমি ভিডিও করব তারপরে আর কি খাবো। দেখো দই দিয়ে দিয়েছে। হ্যাঁ, আর সবচেয়ে মাস্ট যেটা, সেটা হচ্ছে মাছের টক, মানে দারুণ লাগে খেতে, আর এর পুরটাও কিন্তু বেশ লাগে খেতে। তো আর কি আমিও এখন বসে পড়েছি সকলের সাথে খাওয়া দাওয়া করতে। তারপরে তো দুপুরবেলায় ঘুমাইনি, তোজো তো ঘুমায়নি, ছাগল নিয়ে পড়েছিল, আমাদের বাড়িতে ছাগল আছে, তো সেগুলো নিয়ে পড়েছিল। তো আমার দুপুরের ঘুম একদম মাটি। তো আমার শ্বশুর শাশুড়িমা গিয়েছে আমার মামার বাড়ি দেখা করতে, দিদা তো এসেছিলো দেখতে পালে, দাদুও এসেছিলো আমার সাথে দেখা করতে। তো এখন আমার শ্বশুর শাশুড়িমা আমার মামার বাড়িতে দেখা করে এসে চলে এসেছে। আর এদিকে আমরা এখন টোটোতে উঠবো, এখন 4:30 বেজে গেছে। তো তোজোকেও দুধ খাইয়ে নিয়েছি, রেডি করে দিয়েছি। তো আমার মা ওকে নিয়ে একটু নারায়ণ মন্দিরে প্রণাম করতে গিয়েছিল, সেখানে আমার কাকু ছেলে গাড়ি নিয়ে খেলছিল। তো সেইখান থেকে দেখো গাড়িটা টেনে টেনে নিয়ে এসেছে আমার ছেলে, এখন দড়ি দিয়ে গাড়ি বেঁধে দিলে আর কি খেলতেও শিখে গেছে। তো যাই হোক, এখন যাব আবারও শ্বশুর বাড়ি। মানে খুবই খারাপ লাগে জানো তো, আমার ছেলের জন্য আমি এখন আমার বাবার বাড়িতে দুদণ্ড থাকতেও পারি না। আমার ছেলে এত চনফনে, এত চঞ্চল, বাড়ির ভেতরে ওকে রাখা যায় না। আর আমার শ্বশুরবাড়িতে দেখেছো উঠোন কত বড়, চারিপাশে গাছগাছালি, তো মানে ঘরের মধ্যেও থাকতেই চায় না। ও যখন বড় হয়ে যাবে তখন একটু স্বস্তিভাবে আমি থাকতে পারবো, নইলে ও যতদিন ছোট আছে বাপরে বাপ, আমার বাবার বাড়িতে থাকা মানে ঘুচে গেল আর কি, ঠিক আছে। তো যাই হোক, ছেলে যেখানে ভালো থাকে সেখানে রাখতে হবে, আমি যেখানে ভালো থাকি সেখানে থাকলে তো চলবে না, তাই না বলো? তো যাই হোক, মানে তোমার দাদাভাই চলে যাওয়াতে খুবই মন খারাপ ছিল আমার। যাই হোক, একটু হলেও আনন্দ করলাম, মায়ের কাছে আসলাম। মায়ের কাছে তো মেয়ের মানে খুবই শান্তির একটা জায়গা, তাই না? সকলেরই আর কি, ছেলে মেয়ে মায়ের কাছে তো একটা আলাদাই শান্তি। তো সেখানে আসলাম, খুবই ভালো লাগলো।
তো বন্ধুরা আর কি বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ হয়েছে, কারেন্ট নেই আমাদের এখানে, মানে ট্রান্সফর্মার খারাপ হয়ে গেছে মনে হয়, তো কারেন্ট নেই। ঠিক আছে, এখন বাজে 6:15 মতো। তো এখন আর কি সন্ধ্যা দেব। দুপুর 1টার সময় আর কি দুধ দিয়ে যায় একজন, তো সে পাশের বাড়িতে আর কি দিয়ে গেছে, তো সেখানেই আমার শাশুড়িমা গিয়েছে আনতে। ঠিক আছে, তো যে এখন ঘুমাচ্ছে। আমাদের বাড়িতে গিয়ে তো সারা দুপুর ঘুমায়নি, আমাকেও ঘুমাতে দেয়নি। ঠিক আছে, তো আর কি এখন যেহেতু চলে এসেছি, কাপড় টাপড় ছেড়ে একটু ঝাড়ু টাড়ু মারলাম আর কি সমস্ত ঘরে। এখন আর কি সন্ধ্যা দেবো, ব্যাস রাত্রে শুধু রুটি করা আছে, তাহলে আর কি হয়ে যাবে।